নমস্কার বন্ধুরা, RadhaMadhav Creation-এর একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব চার নাম্বার এবং পাঁচ নাম্বার গোপাল সোনার সুতির পোশাক বানানোর ভিডিও। পোশাকটি আমি পাঁচ নাম্বার রাধারানীর জন্য তৈরি করেছি। তোমরা একই ডিজাইনের এবং সেম পদ্ধতিতেই তোমাদের গোপাল সোনার জন্য পোশাকটি তৈরি করতে পারো। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবে এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ আমি নিত্য নতুন পোশাক বানানোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করে থাকি। এবং তার সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দিও আমার নিত্য নতুন পোশাক বানানোর ভিডিওর আপডেট পেতে। তাহলে চলো দেখে নিই কীভাবে আমি পোশাকটি তৈরি করলাম। এখানে আমি একটি কটনের ফেব্রিক কাট করে নিয়েছি এবং তার মেজারমেন্ট তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। এর চওড়ায় রেখেছি four point seven five inch এবং টোটাল লম্বায় রেখেছি ফর্টি পয়েন্ট ফাইভ ইঞ্চ। এবং আমি ঠিক একই মাপের এখানে কটনের লাইনিং কেটে নিয়েছি। টপ বানানোর জন্য এখানে আমি একই মাপের মেন ফেব্রিক এবং লাইনিং কেটে নিয়েছি। এর চওড়ায় রেখেছি তিন ইঞ্চ এবং লম্বায় রেখেছি সেভেন ইঞ্চ। ফেব্রিকটা মধ্যিখান থেকে ফোল্ড করে নিয়ে নিচের দিক থেকে টু ইঞ্চ গ্যাপ রেখে ভাঁজ করে নিচ্ছি এবং ভাঁজটা ওপেন করে সেই ভাঁজ বরাবর আমি ফেব্রিকটা কাট করে নেব। এরপর আমি মেন ফেব্রিকের সোজা দিকের ওপর কটনের লাইনিংয়ের ফেব্রিকটা রেখে লম্বায় একটা দিক ওপেন রেখে বাদবাকি তিনটে দিক প্লেন স্টিচ করে নেব।
এরপর চারিদিকের এক্সট্রা ফেব্রিকগুলো কাট করে এবং কোনটা কাট করে নিয়ে ওপেন যে সাইডটা আমি সেলাই করিনি সেদিক থেকে আমি ফেব্রিকটা ঘুরিয়ে সামনের দিকে ফিরিয়ে নেব। সোজা দিকে ঘুরিয়ে নিয়ে এর ওপর দিক থেকে আমি প্লেন স্টিচ করে নিয়েছি এবং যে সাইডটা আমি ওপেন রেখেছিলাম সেদিকেও আমি নর্মাল স্টিচ করে নিয়েছি। এবং ড্রেসটির নিচের দিকে আমি রেড কালারের লেস অ্যাড করে দিচ্ছি। এটা অপশনাল, তোমরা উইদাউট লেসও ড্রেসটা তৈরি করে ফেলতে পারো। লেস অ্যাড করার পর আমি প্লিটগুলো করে নেব। এইভাবে একটার পর একটা প্লিট করব এবং ওপর দিক থেকে স্টিচ করব। আমার ড্রেস বানাতে বানাতে অভ্যেস হয়ে গেছে, তাই আমি এখানে একসাথে অনেকগুলো প্লিট করে নিচ্ছি। তোমরা চাই না পারলে একটা একটা করে প্লিট করেও কিন্তু স্টিচ করতে পারো।
দেখো বন্ধুরা, টোটাল লেন্থে আমি যতটা কাপড় নিয়েছিলাম পুরো কাপড়টাই আমি প্লিট করে নিয়েছি এবং ওপরের এক্সট্রা ফেব্রিকটা কাট করে নেব। তারপর আমি কোমরের বেল্টটা তৈরি করব। দেখো এখানে কোমরের মেজারমেন্টটা টোটালটা পাঁচ ইঞ্চ এসেছে। এরপর আমি সেম ফেব্রিক নিয়ে নিয়েছি। ফেব্রিকটা প্রথম দিকটা ফোল্ড করে লম্বায় সমান দুই ভাগে ভাঁজ করে নিয়ে ঘেরার উল ঠিক উল্টো দিকে রেখে ওপর দিক থেকে স্টিচ করে নেব। এরপর সামনের দিকে ফিরিয়ে এনে এর মধ্যিখানে আমি দড়িটা দিয়ে আর একবার ফোল্ড করে আমি ধার বরাবর স্টিচ করে নেব, তাহলেই আমার ঘেরাটা টোটালটাই রেডি হয়ে যাবে। ঘেরাটা আমার পুরোটাই রেডি হয়ে গেছে। দেখো খুব সুন্দর একটা পারফেক্ট সার্কেল এসেছে। এরপর আমি টপটা বানিয়ে নেব। টপ বানানোর জন্য যে ফেব্রিকটা আগে থেকে কেটে রেখেছিলাম, ফেব্রিকটা সোজা দিকের ওপর লাইলিনটা দিয়ে এর একটা সাইড ওপেন রেখে চারটে দিক সেলাই করে নেব। তারপর ওপেন সাইডটা দিয়ে আমি সোজা দিকে ফেব্রিকটা ঘুরিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, আমি সোজা দিকে ঘুরিয়ে নিয়েছি। এর ওপর দিক থেকে প্লেন স্টিচ করে নেব। নিয়ে যে ঘেরাটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম ঠিক তার মিডিল পার্টে আমি টপটার সাথে ঘেরাটা অ্যাটাচ করে দেব। দেখো বন্ধুরা, এখানে আমার টপটা রেডি হয়ে গেছে। এবার আগে থেকে তৈরি করে রাখা ঘেরাটা দু মধ্যিখান দিয়ে ভাঁজ করে টপটা ঠিক মিডল পার্টে আমি অ্যাটাচ করে দেব। দেখো বন্ধুরা, পোশাকটা টোটালটাই আমার রেডি হয়ে গেছে। পোশাকটি তোমরা চার নাম্বার এবং পাঁচ নাম্বার গোপাল সোনা রাধারানীর জন্য তৈরি করে ফেলতে পারো। যদি ভিডিওটা আজকে তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও এবং আমার চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও নিত্য নতুন পোশাক বানানোর ভিডিও আপডেট থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো পোশাক বানানোর ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Bye bye.